বন্ধুগণ, এই কিতাবটির নাম আছে কিতাবে আল কুফরি, 2780 পৃষ্ঠার কিতাব। এই কিতাবটি ওজন প্রায় 4 কেজি উপরে ওজন। কিতাবটি আসলে উল্টায় আমি দেখাবো না, আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন। মনে রাখবেন, 2780 পৃষ্ঠার কিতাব, সামান্য কয়টা টাকা দিয়া এই কিতাবটা কিনবেন। 2780 পৃষ্ঠার কিতাব। যদি এই কিতাব থেকে যদি আপনি 50টা কাজ আপনার গ্যারান্টি যুক্ত হয়, তাহলে আর লাগবে না, 2780 পৃষ্ঠার দরকার নেই। কিন্তু আপনি 10টা কাজ করলে 9টা কাজে হবে। বন্ধুগণ, এই কিতাবটি কিতাবে আল কুফরি 2780 পৃষ্ঠা, এই কিতাবটি আপনি এটা পাওয়া যাবে, বাংলাদেশে পাওয়া যাবে, বাংলাদেশে পাওয়া যাবে। আপনি বাংলাদেশের ভিতরে পাবেন ঢাকা, ঢাকা মোহাম্মদপুরে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করে জেনে নেবেন ঢাকা কোথায় পাওয়া যাবে, মোহাম্মদপুর কোথায় পাওয়া যাবে। আর ইন্ডিয়া আছে বরপেটা রোড, আসাম, আবুল হোসেন ভাইয়ের নাম্বার। এইখানে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করে আপনি জেনে নেবেন যে আবুল হোসেনের ঠিকানা কোথায়, বরপেটা কোথায়, লাইব্রেরিটা আপনি জেনে নেবেন। আপনি কুরিয়ার সার্ভিসে নেবেন কিতাবটি অথবা সরাসরি। বাংলা বাজার থেকে সাবধান থাকবেন। বাংলা বাজার, মিরপুর, আরও কয়েক জায়গা আছে, সেই এরা এতটা প্রতারক। এই প্রতারকগুলা বাংলা বাজারে কিছু প্রতারক আছে, একটা নাম্বার আছে লাস্টে 32, আরও কয়েকটা নাম্বার আছে। এরা মানুষকে রক্ত চুষে খাচ্ছে। এদের কথা শুনতে শুনতে মনে করেন আমি আর যদি আমার যদি কোনো পাওয়ার থাকতো তাহলে এগুলোর আমি ডাইরেক্ট জবাই করতাম। কেননা তোমরা মানুষকে ঠকানোর ইচ্ছা আছে, ঢাকা শহরে থাকো, ঢাকায় যেগুলো বড় বড় টাকাওয়ালা মানুষ তাদেরকে ঠকাও, গরিব মানুষকে ঠকানোর কি দরকার আছে? গরিব মানুষ ফোন দিয়ে বলে, ভাই বাংলা বাজার থেকে কিতাব একটা নিলাম, দেখাইলো ভিডিও কলে, দামও দেখলাম অনেক কম। যেমন এই কিতাবে আল কুফরি বলতেছে, কিতাবে আল কুফরি আপনার কাছে দাম শুনলাম, আর ওদের কাছে দাম শুনলাম, ওরা বলতেছে আপনার থেকেও অনেক গুণ কম বলতেছে, আপনি যে দাম চাইছেন তার থেকে অনেক কম চাইছে। আমি তো হুজুর এত দাম দিয়ে কিতাব নিতে পারবো না, আমি ওনাদের কাছ থেকেই কিতাবটা নিলাম। আমাকে ভিডিও করে দেখাইলো, আমাকে বলতেছে সরাসরি আসেন, নিয়ে যান।
সমস্যা নাই, কি কুরিয়ার সার্ভিস থেকে নেওয়ার সময় দেখে নেবেন। কত কথা বললো, বিশ্বাস করে 1000 টাকা আমি বিকাশ করে দিলাম। তারপরে দেখা গেল যে আমার কাছে কুরিয়ার সার্ভিসে আসলো কার্টুনে করে, কুরিয়ার সার্ভিসের লোক দেখতে দিল না। তখন আমি বাড়িতে নিয়ে কিতাবটা খুলে দেখতেছি যেটা আছে হাঁস মুরগি পালন করা বই দিয়েছে আমাকে, হাঁস মুরগি। দেখেন, এরা তো জীবনে মরবে না, এরা তো সারা জীবন দুনিয়াতে বেঁচে থাকবে। কিন্তু আপনি অল্প পয়সার জন্য কেন এত বড় আপনি ঠকন ঠকলেন আপনি? এরা প্রতারক, ওরা তো দুনিয়াতে ওরা আসছে মানুষকে ঠকানোর জন্য। আমি কখন একটা ভিডিও ছাড়বো ওই আশা করে থাকে, ছাড়া মাত্র ভিডিওটা নিয়ে ওরা ওদের চ্যানেলে ছেড়ে দেয় এরা। বন্ধুগণ, আপনারা সরাসরি কিতাবটা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। ঠিকানা হচ্ছে, এই কিতাবটি নেওয়ার ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে জেনে নেবেন। আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, এবং যে কোনো বিষয়ে কবি কিতাবটা নেওয়ার পর আপনি আমার কাছে জেনে নিতে পারবেন এটা কি বুঝতেছি না, ওইটা কি, কীভাবে জিনের সাধন করব, কিভাবে কি করব, সব কিছু বুঝাই দেবো। কিন্তু বিরক্ত হব না আমি। আজকে পর্যন্ত শেষ করবো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, একটি লাইক দিবেন।